হ্যালো বন্ধুরা, নিউজ অ্যানালাইজ বাংলা থেকে আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সম্প্রতি বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC। আবেদন ফি 40 টাকা। আবেদন শুরু 1 জুলাই 2025 থেকে। আবেদনের লিঙ্ক police.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 24 জুলাই 2025। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে। কোনোভাবেই তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। 24শে জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 20 বছর হতে হবে। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে মেধা কোটার ক্ষেত্রে প্রার্থীদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, নারী প্রার্থীদের মেধা কোটার ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বীর মুক্তিযোদ্ধা এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পুরুষ কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং বীর মুক্তিযোদ্ধা এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটার ক্ষেত্রে মহিলা প্রার্থীদের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। এছাড়াও মেধা ও ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। এছাড়া মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। এছাড়া সকল ক্ষেত্রে দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। প্রিলিমিনারি স্ক্রিনিং, শারীরিক মাপ ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণদেরকে প্রাথমিকভাবে জেলা কোটায় নির্বাচন করা হয়। পরবর্তীতে স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে চূড়ান্তভাবে প্রশিক্ষণের জন্য মনোনয়ন করা হবে। এছাড়াও যে কোনো জিজ্ঞাসা বা জানার জন্য সর্বদা পুলিশের ওয়েবসাইটে যোগাযোগ করা যাবে। তাই যারা এখনও আবেদন করেননি, খুব শীঘ্রই প্রত্যেক জেলা কোটায় আবেদন করে নিন। এই ধরনের আরও ভিডিও পেতে প্লিজ আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।